ফেসবুকে বর্তমানে যেই অবস্থা, তাতে অনেকে বলতেছেন বা বিশেষ করে যারা ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে গেলে অনেক পরিমাণে খুশি হবে, তারা বলতেছে যে হ্যাঁ, রিয়েলি ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে যাবে। বাট এটা কতটুকু সত্যি, আসলে কি ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে যাবে, সেটা জানতে হলে আজকের এই ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে। ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কি ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে নাকি। তো চলেন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অ্যাকচুয়ালি আমি এমনিও অনেক অসুস্থ, আর আপনারাও মানে বলছেন যে আপু আস্তে আস্তে কথা বলে ভিডিও বানান, তো এই জন্য কিন্তু আমি মূলত আস্তে আস্তে কথা বলতেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো দেখেন, আমি যেটা বলছিলাম যে আপনাদের যাদের হচ্ছে এই যে ইনকামটা কম, ইনকাম আপনার কম আমার কম এমন না, প্রত্যেকটা মানুষেরই বর্তমান সময়ে ইনকাম কম। যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তারা $50-60 আগে পেতো, আর এখন পায় $10-15, ঠিক আছে? তাই এর মানে কি? এর মানে হচ্ছে ইনকামটা সিরিয়াসলি সবার জন্যই বন্ধ, মানে বন্ধ বলতে কমে গেছে। আর এই সুযোগে কিছু মানুষ বলতেছে যে আসলে ফেসবুকের ইনকামই আর কি থাকবে না, এগুলো উঠায় নেবে। আসলে কি এটা সত্যি? আচ্ছা, আমি আপনাদের আমার মতে একটু কথা শেয়ার করি। সেটা হচ্ছে ধরেন ফেসবুক কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে মানুষ শুধু আপনার যোগাযোগ করতে বা কথা বলতেই আসে না। বর্তমান সময় কিন্তু এই যে মনিটাইজেশন আসার পরে ফেসবুকে কিন্তু অনেক মানুষ, অনেক অনেক মানুষ কিন্তু হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু জাস্ট ভিডিও আপলোড দিয়ে ইনকামের জন্য এখানে আসে। সবাই যে শুধুমাত্র ফেসবুকে চ্যাটিং করার জন্য, মেসেজ করার জন্য, তারপর কল দেওয়ার জন্য, এগুলোর জন্য কিন্তু শুধু ফেসবুকে আসে না। মনিটাইজেশন আসার পরে অনেক মানুষ ফেসবুকে অ্যাক্টিভ হয়েছে শুধুমাত্র ইনকাম করার জন্য। এখন একটা জিনিস আপনিই মাথায় রাখেন, সেইটাই আপনি চিন্তা করেন যে এই যে ইনকামটা কমে গেল, ঠিক আছে, এই যে ইনকামটা কমে গেছে, সো এইখানে দেখেন যে সবাই যে অ্যাক্টিভ থাকতেছে ইনকাম করার জন্য, ইনকামটাই যদি কমে যায় তারা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে আর থাকবে না। কারণ সবাই যে কথা বলতে আসে ব্যাপারটা এরকম না। ইনকাম আসার পরে বেশিরভাগ মানুষ হচ্ছে ইনকামের আশাই এই প্ল্যাটফর্মে আসছে, ঠিক আছে? আপনি, আমি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমরা কিন্তু এই জন্যই আসছি। এখন মনে করেন যে ফেসবুক যদি ইনকাম বন্ধ করে দেয় তাহলে তো ফেসবুক নিচে পড়ে যাবে, তাই না? ফেসবুক তো ডাউন হয়ে যাবে। এর কারণ হচ্ছে যদি সব মানুষ হচ্ছে কাজ করা ছেড়ে দেয়, কাজ করা ছেড়ে দিয়ে তারা কোথায় যাবে? তারা তো কন্টেন্ট ক্রিয়েটর, তারা যাবে হচ্ছে ইউটিউবে। তখন কি হবে? ইউটিউবের লাভ হবে। ইউটিউবে বলতেছিলাম, তখন সবাই কিন্তু ইউটিউবে চলে যাবে যখন ইনকামটা বন্ধ হয়ে যাবে। তাইলে কি হবে? তাইলে তো ফেসবুক প্রচুর পরিমাণে ডাউন হয়ে যাবে, তখন তো আর ফেসবুকের লাভ হচ্ছে না। তো ফেসবুক এটা বুঝে যে আমরা যদি এটা করি তাইলে কিন্তু এটা সম্ভব না। হয়তো বা কোনো প্রবলেমের জন্য, যে অ্যাডসের সমস্যা অথবা হচ্ছে আপনার টেকনিক্যাল কোনো প্রবলেমের জন্য ইনকামটা এখন কম হচ্ছে, বাট আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি এটা আবার সলভ হয়ে যাবে। যেহেতু আগস্টের 31 তারিখের মধ্যে তারা বলেছে যে সবাই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা চলে আসবে। সো দেখা যাক তারপরে কি হয়, তারপর হয়তোবা তারা এই বিষয়টা নিয়ে ভাবতেও পারে, তাই না? তো এখন জাস্ট কি করতে হবে, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, এর থেকে আর কিচ্ছু বলার নাই। তো সবাই ধৈর্য ধরে কাজ করে যান, সবকিছু আবার ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।